আমরা অত্যন্ত আনন্দিত। কানযুল ঈমান ইনটারন্যাশনাল মাদারাসা সবেমাত্র প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার একুশ ইংরেজিতে। এখনো একেবারে শিশু, পাঁচ পাঁচ বছরের মধ্যে পদার্পণ করেছে। আজকের বারো জন ছাত্র দস্তার নিয়েছেন। এটা আমাদের জন্য আনন্দের বিষয়, খুশির বিষয়। এ আনন্দ খুশি প্রকাশ করার মতো কোনো ভাষা আমাদের মধ্যে নাই। তো আমি যারা পরিচালক মণ্ডলী আতাউল্লাহ নঈমি, পিয়ার মোহাম্মদ সহ যারা এই মাদ্রাসার পৃষ্ঠপোষক, প্রতিষ্ঠাতা, পরিচালক, আমি তাদের অক্লান্ত পরিশ্রম, মহব্বত, আন্তরিকতার মাধ্যমে তারা এই অবস্থায় এনে দিয়েছেন, তাদেরকে আমি দোয়া করে ধন্যবাদ জানাই। সাথে সাথে যারা হেফজ বিভাগের শিক্ষক মণ্ডলী হাফেজ সাহিবান, তাদের কৃতজ্ঞতা, আন্তরিকতা, মহব্বত এটা আমি স্বীকার করি। তাদের মহব্বত, আন্তরিকতা না থাকলে আজ এই মাদ্রাসার এতটুকু উন্নতি হতো না। আমি হাফেজ সাহিবান শিক্ষক মণ্ডলীদের শুকরিয়া আদায় করি। আর যারা অভিভাবক অভিভাবিকা, আপনারা ভাগ্যবান, আপনাদের ছেলে হাফেজ হয়েছেন, হাফেজে কোরআন, কোরআন মুখস্থ করা আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান নিয়ামত। এই ত্রিশ পারা কোরআনকে পাহাড় পর্বতে ধারণ করতে পারে নাই, আজ এই ছোট্ট শিশুরা তারা যে মুখস্থ করেছেন, এরা বড় ভাগ্যবান, তাদের পরিবার ভাগ্যবান। কোরআন শরীফের ফজিলতের উপর অনেক হাদিস শরীফ আছে, এমনকি কোরআন শরীফের ফজিলত মর্যাদার জন্য কোরআন শরীফে যথেষ্ট। কোরআন শরীফ পড়লে সোয়াব, দেখলেও সোয়াব, স্পর্শ করলেও সোয়াব, মাথার উপর রাখলেও সোয়াব, সিনার উপর রাখলেও সোয়াব। হাদিস শরীফের মধ্যে আছে, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি বিহি ইয়াউমাল কিয়ামা শফিআন লিআসহাবিহি। এই কোরআন যারা কোরআনকে মহব্বত করে, সম্পর্ক রাখে, তাদেরকে সারা কোরআন বেহেশত ঢুকবে না। শফিআন লিআসহাবিহি, সুতরাং কোরআন শরীফের ফজিলতের উপর আমি ফজাইলে কোরআন তো একটা অধ্যায় আছে হাদিস শরীফের মধ্যে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা এই মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন, আমাদের অঙ্গনে এখনো মাদ্রাসার সংখ্যা কম। এখানে আমাদের আবুল আসাদ মাওলানা জোবাইর রজভী সাহেব আছেন, তিনি একজন শিক্ষক, তবে তার মধ্যে একটা সৃজনশীল ক্ষমতা আছে, এ কারণে তিনি নুরানি বোর্ড প্রতিষ্ঠা করেছেন। এ বোর্ডের মাধ্যমে আজ আমাদের শিক্ষক তৈরি হয়েছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের এখন নুরানি ক্লাস চলতেছে। তো এই নুরানি ক্লাস চলার জন্য আমাদের তো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে, শুধু ভাড়া নিয়ে নয়। যারা বিত্তশালী আছেন আপনারা বদান্যতার হস্ত প্রসারিত করুন, তাদেরকে জায়গা কিনে দেন অল্প স্বল্প, ওই জায়গার যাতে মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারেন। যাই হোক, বর্তমান পরিবেশ অনুযায়ী আমার যে সমস্ত ভাইয়েরা বিভিন্ন জায়গায় ঘর ভাড়া নিয়ে মাদ্রাসা পরিচালনা করতেছেন, অনেক কষ্ট। একটা মাদ্রাসা পরিচালনা করা আর চাকরি করা অনেক বেশ কম আছে। আমি জামিয়াতে দীর্ঘদিন খেদমতে ছিলাম চাকরিতে, আরেকজনের অধীনে। দাস টাইমে আসতাম, দাস টাইমে যাইতাম, ছুটি আসসালামু আলাইকুম, আর কোনো দায়িত্ব নেই। মাদ্রাসায় আসলাম আর গেলাম, কিন্তু যারা পরিচালনা করেন হ্যাঁ এদের ছুটি নেই। এই কারণে আমার পীর মুর্শিদ আমাকে বলছেন আপকো ছুটি নেই মিলেগা। ছুটি তো তারাই পাবে যারা চাকরি হিসেবে কাজ করে, আর হেফজখানার যারা শিক্ষক, আমার অভিজ্ঞতা আছে, আমি মনে করি তারা চাকরি হিসাবে করেন না, তারা নিজ দায়িত্ব হাতে নিয়ে করেন। আর নয়তো একজন ছাত্র থেকে দশ পারা কোরআন শরীফ শোনা কমপক্ষে চারি ঘন্টা লাগবে। তো চারি ঘন্টা যদি আমি বুখারী শরীফের দাওয়াত করি, ধরে দাওয়াত করলাম বিশ হাজার টাকা পাইলাম। তাহলে সাহেব তো উনি তো চারি ঘন্টা কোরআন শরীফ শুনতেছেন, আমার উনিশশো উনসত্তরের কথা খেয়াল পড়তেছে। আমার ওস্তাদ উনি আমাকে বললেন, তুমি সাত পারা সাড়ে সাত পারা আমাকে শোনাইবা। দুজন হাফেজ দুই পাশে বসতেন। আমার ওস্তাদ কোন সময় এশারের নামাজ পড়ি। আমি এখন অনেক চিন্তা করি ওরা কিভাবে পড়া শুনতেন, আমি তো দুই শুনতে পারবে না। তা আমাদের ওস্তাদের সাথে আমাদের তুলনা হয় না। সূর্য আর চেরাগ কোনোদিন এক সমান হবে? হবে না। কেউ যদি দাবি করে এটা হলো ধৃষ্টতা, বেয়াদবি। উনি তো আমার কাছ থেকে সাড়ে সাত পারা কোরআন শুনতেন, এমনি চোখ বন্ধ করে রাখছেন, পড়তেছে। যেখানে ভুল হয়েছে দুইজনে লোকমা দিতেন, দুই হাফেজ, এই কি পড়ছস তুই মনে করছো যাই ঘুম গেই, আমার ঘুম নাই, তোমার পড়ার দিকে আমার দৃষ্টি। এই যে কষ্ট করি যাদেরকে তৈরি করেছেন, আর আমরা যারা কামেল পর্যন্ত তফসির, কামেলের শিক্ষক, ফেকা তফসিরের শিক্ষক আমরা, সেখানে শুধু আমরা লেকচার দিই ষাট মিনিট পঞ্চাশ মিনিট আমরা লেকচার দিই। এই লেকচার অনলাইনে প্রচার হয়। তখন আপনারা প্রশংসা করেন মুফতি ওসিউর Rahman সাহেবের দরস এত সুন্দর, মুফতি আব্দুল ওয়াজেদ সাহেবের দরস চমৎকার। কিন্তু আমরা তো আমাদের উস্তাদদের মতো তিন ঘন্টা চার ঘন্টা সময় দিই নাই। হেফজখানায় খেদমত করা কোরআন শরীফের এর চাইতে কষ্ট অন্য বিভাগে নাই। এরা চব্বিশ ঘন্টা, আর গ্রামে গঞ্জে তো অনেক হেফজখানা আছে, হেফজখানার অবশ্য যদি একটা খতমা কোরআনের দাওয়াত নেই, যে কথা বলতে জানে না সেই আবেশ সাহেবকে গালি দেয়, তুই কি আবেশ ছেলেদেরকে ফেলে তুই দাওয়াত করতেছ, নাউজুবিল্লাহ বলবেন না। কিন্তু ওরা অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন। এই কারণে আমার একটা অভিজ্ঞতা, যারা হাফেজ সাহেব আল্লাহর পক্ষ থেকে তাদের উপর রহমত নাজল হয়। এই রহমতের কারণে হাফেজ সাহেব তাদের পরিবার সুন্দর চলে, তাদের পরিবারের মধ্যে থেকে ছেলেরা উপযুক্ত হয়। আমার উস্তাদ আবুল নুর আহমদ রহমতুল্লাহ আলাইহি, ওর এক ছেলে সালে জহুর ডাক্তার, কামিল ফস ইংলিশের মাস্টার এবং ডাক্তার, বর্তমান একজন প্রথিতযশা ব্যবসায়ী।
নিজের বাপকে নিজের টাকা দিয়ে হজের ব্যবস্থা করেছেন, বাপকে দোতলা করে ঘর করে দিয়েছেন। ডক্টর শাহ ডাক্তার সালে জহুর এখন তার ঢাকা তো বাড়ি, করাচি তো বাড়ি। আমরা যখন পাকিস্তান যাই, উনি বলেন কাহারও গাড়ির দরকার নাই, আমার সঙ্গী তুইটাই করিয়ে কথা বলি। হয়তো আমাকে এত টাকা দিয়েছেন আমার বাপের দোয়ার উসিলায়। উনি মাদ্রাসার খেদমত করেছেন, এই উসিলায় আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন? দৌলত। এক এক হাফেজের জীবনে যদি আমি দেখি, এদের পরিবার সুন্দর। সুতরাং হাফেজ সাহেবান, আপনারা মনক্ষুণ্ণ হবেন না, আমরা অল্প পয়সায় চাকরি করি না। আপনাকে এখানে দশ হাজার টাকা যদি আপনাকে সম্মানই দেওয়া হয়, এটা দশ লাখ টাকার থেকেও বেতন বেশি। আমি আমার হুজুর, আমার পীর মুর্শিদের সামনে বলেছি, হুজুর জামিয়া সে হাম লেতে হ্যাঁ ये बतौर तबर्रुक, বরকত কে লিয়ে তবরুক নেই না। ওই টাকা যখন আমাদের সাথে মিশ্রিত হয়, আমার এক টাকা আরেকজনের একশো টাকা না এক হাজার টাকার সমান হয়। আমি দেখি তো, নাহলে আমাদের বরকত হয় কোথাও? আমরা কি চুরি করি? আমরা কি পকেট মারি? না। অনেকে বলে হুজুর আপনাদের যে চলার স্টাইল কেমনে, এটা কোরআন হাদিস আর কিছু না। ওস্তাদের দোয়া, মা বাবের দোয়া, আমাদের টাকা বরকত আছে। আমি একশো টাকাতে দিয়ে কাজ করবো, আরেকজন পাবলিক এক লাখ টাকা দিয়ে করতে পারবে না। কেন পারবে না? আমি ঘুষ দিই না। পাঁচশো অফিসে গেলাম, আমার পাঁচশো অফিস হুজুর আপনার ঘরে পৌঁছে যাবে, আর আপনার সাথেও বানাইতে হিমশিম খাবেন। ডাক্তারের হাতে গেলে জামিয়ার শিক্ষক, এই হুজুরকে আগে জায়গা দেন। আমার একটা পরীক্ষা আছে, অভিজ্ঞতা আছে, লাইনে দাঁড়াতে হয় না। কোনো জায়গায় পয়সা অনেক টাকা, একজন থেকে প্রায় দুই লাখ টাকার ধরে, হুজুর আপনি আঠারো হাজার দেন, তা আমার টাকা বরকত। সুতরাং আলেম ওলামাদের যারা দিন ধর্ম মজাহাব মিল্লতের খেদমত করেন, এদের মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নাই। এখন দেখেন তো, আমরা এক ভদ্রলোকের ঘরে খতমা কোরআন শরীফ পড়তেছি, বললেন দশজন, আপনারা দশজনের নাম লিখে দেন। আমি মনে করলাম প্যাকেটের উপর নাম টাম লিখে টাকা দিবেন। তখন তিনি বললেন, এখানে একজনের নাম বললেন, উনি মসজিদের মুয়াজ্জিন, এই বৎসর তার হজের যত টাকা লাগে আমি দিব। সুবহানাল্লাহ বলবেন না?
আপনি কেন দিবেন? আমি আপনাদের নামে লটারি দিয়েছি, একজনকে হজ করাবো। ওই মুয়াজ্জিন এটা ভাই দশ মিনিট কান্নাকাটি করছে যে আমার মতন একজন মানুষ তখন হজ করতে লাগে আশি হাজার নব্বই হাজার, ও সময়ের কথা বলতেছি। আজ এই মাদ্রাসার যখন বৃত্তি তখন এই অদম উপস্থিত হয়েছিল। বৃত্তির সময় আর দফতরবন্দির সময় আমি উপস্থিত। আমি আল্লাহর দরবার শুকরিয়া আদায় করি। আমাকে দোয়া করবেন। কোরআন শরীফ সেবা, আমাদের এখন শারীরিক অনেক অসুস্থতা আছে, তো বলতে পারেন অনেকে রোগ ব্যাধির কথা বলেন না, আমরা বলি। অনেকে ফেসবুকে দেন অমুক অসুখ, অনলাইনে দেয়। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকি, আপনাদের সাথে থাকতে পারি। এবং আমাদের ছুটি নেই, আমাদের হাত একটা না একটা আছে। এই যে যারা এখানে উপস্থিত ওলামা ইকরাম, এরা বড় মহব্বত নিয়ে আসছেন। আল্লাহ পাক ওলামা ইকরামের হায়াতে, এলমে, আমলে বরকত নসিব করুন। এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি, সফলতা কামনা করে আমি আমার বক্তব্যের ইতি টানছি। আমি তফসির করতেছি না। আর Rahman ও আল্লামাল কোরআন এটা পড়েছি একটা কারণে, জেনে শিক্ষক হবেন তার মধ্যে দয়া মায়া মহব্বত থাকতে হবে, বেদ থাকলে হবে না। বেদ দিয়ে মারতে মারতে আরামরা করে দিলাম, তারপর দিয়ে শিক্ষক পুলিশে গ্রেফতার করে তারা মধ্যে নিয়ে যায় না, ওই কাজটা যাতে আমাদের থেকে না হয়। আমি তো ছাত্র দাদা তিন নম্বর তিন নম্বর ছাত্রকে আমি বেশি পছন্দ করি। জামিয়ার হেফজখানায় একজন ছাত্র হাফেজ সাহেব বললেন এইটা পাচ্ছ না পাচ্ছ না ওই না ওই না দূর তুমি গায়েব জানো না, একবার না পারিলে দেখো শতবার অধ্যবসায়। আজ একজন রোগী একজন ডাক্তার বলছে ওর রোগ বালা হবে না, তখন ডাক্তার পরিবর্তন হয়। আজ আপনার এই হেফজখানায় আমি হাফেজ পরিবর্তন করে দিলাম, অমুক হাফেজের কাছে পড়বে, এখন সে ভালো হাফেজ। তখন হাফেজকে বললাম আপনি তো পারবেন না বলছেন, এই ধরনের কথা বলবেন না। এই কারণে অনেকে ফেল করে তার ডিভিশন, এগুলো এদেরকে আমরা ডামিজ বলি, বেয়াদব না, গর্দব বলি, গর্দববালা। এদেরকে মানুষ করতে পারলে এটা আমার সফলতা। আর যে গর্দব না জকি ব্রেনি, তেলের মাথায় তেল দিও, ওটা এমনি ভালো আছে। যারা অনুপযুক্ত তাদেরকে তৈরি করা, এটা হলো আমাদের কাজ। আল্লাহ পাক এই ছেলেদেরকে মানুষ করার তৌফিক নসিব করুন। আজকে এখানে আপনাদের তবরকের ব্যবস্থা হয়েছে। এই তবরকের জন্য যারা মহব্বতে অংশগ্রহণ করেছেন প্রত্যেকের মহব্বত আন্তরিকতা কবুল করুন। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।